প্রতি বছরের মতো এবছর শীতেও আমরা বেরিয়ে গেছি ঘুরতে পাহাড়ে। এই যে আমরা খাগড়াঘাটে সবাই মিলে জমায়েত হয়ে গেছি।
ও জ্যোতিদিকে নেওয়া হয়নি, যদি তাকাও।
আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের ট্রেন ছিল সাড়ে ছটায়, সেই ট্রেনে আমরা এখন যাচ্ছি মালদা। এই ট্রেনে কিন্তু আমরা খুব ভালোই গেছিলাম, খুব মজা হয়েছিল। আর আমাদের সাথে ছিল কিন্তু আমাদের একটা স্পেশাল মেম্বার, যার এটা প্রথম ট্রিপ। তো তোমরা ওকে দেখে নাও, ও কতটা কিউট আর একদম রসগোল্লার মতো সুইট। ওকে নিয়েই কিন্তু মজা করে ট্রেনের সময় কেটে যাচ্ছিলো। আর এতটাই শান্ত যে আমাদেরকে কোনো জ্বালাচ্ছিল না।
আমরা এখন মালদা স্টেশনে বসে আছি, আর আমাদের ট্রেন আছে একটা চল্লিশে, এখন বাজে সাড়ে দশটা। এই যে ভাত আনা হয়েছে, তাই আমরা এখন ভাত তরকারি খাচ্ছি। আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে।
মালদা থেকে আমাদের ট্রেন ছিল শিলচর এক্সপ্রেস, আর সেটাতেই আমরা পৌঁছে গেছি এনজেপি স্টেশন।
এখানে লাগেজগুলো গোছানো হচ্ছে। এবার এখান থেকে গাড়ি ছেড়ে দেবে আর আমরা চলে যাব ডিরেক্ট গ্যাংটকে। তো চলো শেয়ার করতে থাকবো।
ওখান থেকে অলরেডি আমাদের গাড়ি বুক করা ছিল। তারপর শেরওয়া বলে যে হোটেলটা আমরা বুক করেছিলাম সেখানে এখন চেক ইন করব। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। সবারই তাড়াতাড়ি রুমে গিয়ে আমরা ফ্রেশ হয়ে আবার কিন্তু বেরিয়ে পড়েছি কিছু সাইট সিন করার উদ্দেশ্যে। সবাই মিলে কিন্তু চটপট রেডি হয়ে গেলাম, রেস্ট কিন্তু একদমই পাইনি। যেহেতু সকালে ব্রেকফাস্ট করার কোনো সময় ছিল না, কোটারটাই আমরা গাড়িতে এসেছিলাম এনজেপি থেকে, তাই আমরা একদম লাঞ্চ করেই ঘুরতে বেরিয়ে গেলাম।